এই ইউক্যালিপটাস বুঝলে সমুদ্র এলাকা বেশি।
হুম,
কেন বলো তো? এই জল এ করে, এইসবের জন্য
লবণ টান।
হুম,
লবণ নেই।
হ্যাঁ, সুন্দর লাগছে সেইগুলো ভালো। এইরকম ইউক্যালিপটাস এতেও বেশি আছে। কি বলে, আমরা যে শান্তিনিকেতন গিয়েছিলাম, শান্তিনিকেতনে বোলপুরে ওরকম ইউক্যালিপটাসের জঙ্গল প্রচুর আছে।
যত সমুদ্রের এলাকা থাকবে।
আমার সামনেটা দেখো, প্রচুর আছে গো।
পুরো ফরেস্ট দেখো, এদিকে ইউক্যালিপটাসের ফরেস্ট।
হ্যাঁ, এটা এরা কি করে জানো? জলটা আকাশে যে জলটা হয় না, এই জঙ্গল থাকলে জলটা বেশি হয়।
বাপি বাম দিক দেখুন, বাম দিক,
ওই জন্য ইউক্যালিপটাস
ডান দিকটা দেখো, ডান দিকটা দেখো,
ডান দিকটাও আছে প্রচুর, সব জায়গাতেই আছে এখানটা পুরো ইউক্যালিপটাস।
বাদিক বাদিক সবই আছে।
দিগন্ত বিস্তৃত একদম। হুম, লোকে ছেলেরা খেলতে আসে, মাঠটা কি সুন্দর দেখো।
কিন্তু দেখো কোনো বসতি আছে, গ্রাম আছে আশপাশে?
নিশ্চয়ই আছে, এই গোল পোস্ট
আমরা যখন ওই
না না, খেলে তো বটে,
খেলবে।
পুরুলিয়া বাংলা যখন আসতাম না, তখন লাল মাটি ভর্তি।
কিন্তু আশপাশেই নেই।
এখন তো রাস্তা উন্নত, অনেক উন্নতি।
ও দারুণ তো এখানটা।
তার তখন তখন সব মরামের রাস্তা।
দেখো দুদিকটাই দেখো।